প্রজাপতি ব্রহ্মা এবং ভগবান বিষ্ণুর দ্বন্দ্বে যখন সমস্ত জগৎ প্রলয়ে আসন্ন, সেই সময় দেবাদিদেব মহাদেব ধারণ করেন অগ্নিময় জ্যোতির্লিঙ্গ। ভগবান বিষ্ণু এবং প্রজাপতি ব্রহ্মার উদ্দেশ্যে হয় আকাশবাণী যে যে এই জ্যোতির্লিঙ্গের আদি ও অন্ত বের করতে পারবে সেই হবে পরব্রহ্ম। এই কথা শোনা মাত্র প্রজাপতি ব্রহ্মা ঊর্ধ্বে এবং ভগবান বিষ্ণু নিম্নে গমন করেন। ভগবান বিষ্ণু সত্যস্বরূপ, তাই তিনি লিঙ্গের অন্ত না খুঁজে খুঁজতে পেয়ে তিনি সেই জ্যোতির্ময় শিবলিঙ্গকে প্রণাম করে পরাজয় স্বীকার করেন। কিন্তু প্রজাপতি ব্রহ্মা অহংকারের বশে নিজেকেই শ্রেষ্ঠ প্রমাণ করার ইচ্ছায় জ্যোতির্লিঙ্গের আদি খুঁজতে পাওয়ার মিথ্যা কথা বলেন। তাতে ক্রুদ্ধ হয়ে দেবাদিদেব মহাদেবের তৃতীয় নেত্র থেকে উৎপন্ন হন ভগবান কালভৈরব। তিনি তার নখাগ্র দ্বারা প্রজাপতি ব্রহ্মার পঞ্চম মস্তক কেটে ফেলেন এবং এতে ভগবান কাল ভৈরবের উপর ব্রহ্মহত্যার দোষ লেগে যায়। ভগবান কালভৈরব যেখানে যেখানে গমন করেন সেখানে সেখানে ব্রহ্মহত্যা তার পিছু নেয়। অবশেষে কাশীপুরীতে ভগবান কালভৈরব যখন পদার্পণ করেন এবং ব্রহ্মকপাল বিমোচন কুণ্ডে স্নানের পর তার সেই ব্রহ্মহত্যা দোষ থেকে তিনি মুক্তি লাভ করেন এবং সদা সর্বদা সেই কাশীপুরীতেই তিনি কাশীপুরাধীশ হিসেবে অবস্থান করেন। ওম কালভৈরবায় নমঃ।